হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখে তো বুঝতেই পারছো যে গিফট নিয়ে বসেছি সবাই মিলে, আর সবাই মিলে গিফট খুলতে বেশি মজা হয়। তো মাও আছে, পেছনে বসে আছে, মা ক্যামেরার সামনে নেই। তো দুই দিদি, কাকিমা, ছোট কাকিমা সবাই মিলে বসেছি।
এই আসো আসো। কে
এখন তোমাদের সঙ্গেও শেয়ার করবো যে কি পেয়েছি। গিফট কিন্তু একা খুলতে ভালো লাগে না, তাই সবাই রয়েছে, দিদিরাও, দিদি আবার চলে যাবে, তাই ভাবছি যে এখন খুলে দেখি যে কি কি পেয়েছি। তো চকলেট কিন্তু প্রচুর পেয়েছি, মানে সেলিব্রেশন প্রচুর পেয়েছি। কাল থেকে তো বাচ্চারা খুলছে, খাচ্ছে, নিচ্ছে, তাই না? কালকের থেকেই যে যার মতো করে নিচ্ছে, মানে গিফটও দিয়েছে, আবার সেলিব্রেশনও পেয়েছে।
হ্যালো, দেখবি দেখা যায় মানুষ বলতে থাকতে
তো চলো এখন হচ্ছে কি এটা খুলি এবং দেখি কি আছে। তো ফার্স্টে কোনটা বলো দিদি, বলো কোনটা আগে দেখবে?
মার সাথে কথা বল।
আচ্ছা এগুলো তো সেলিব্রেশন আলাদা করে রাখছি।
ও না, তোমার ছেলে
দেখো
বলছে আমি আর বিষয়টা করো তো, এটা থেকে
এটা থেকেই শুরু করি তাহলে।
প্রথম
বড়, আর এটা ভীষণ মানে কাছের মানুষ দিয়েছে, সেটা হচ্ছে তুতুনের বাসু মামা দিয়েছে, আমার দাদা হয়। তো চলো দেখি কি আছে। এই খোলো খোলো খোল, নে খোল,
ওইটা দিয়ে আসলে লাভ দিয়ে দাঁড়া আমি খুলি। প্রথম গিফট আমি
আমি খুলবো। তুই সর না বাবা, তুই দাঁড়িয়ে দেখ, পারবি না।
এই এই একটা চাকু ছুরি নিয়ে আসো।
কাছে কি আছে এখানে আছে বাবা, দেখ কাছে তাও লাগবে,
না না লাগবে তো, অনেক গিফট আছে এর ভিতর দেখো,
মানে প্রচুর অনেক কিছু মিলিয়ে নিয়ে এসেছে।
অনেক। একটাই দেখো আবার কি লিখেছে, একটা দুটো,
এখানে লেখাটা দেখাই, দাঁড়া। দেখো লিখেছে স্নেহের তৌসিনীকে হার্ট বাসু মামা, মানে ভালোবাসা।
একটাই যে একটা দেখা, আরেকটা দেখা, একটা একটা খুলে দেখা।
চলো দেখি, হ্যাঁ দেখাচ্ছি, এক একটা খুলে দেখাই যে কি কি আছে।
ওয়াও,
ভীষণ সুন্দর, কি এটা পাখি?
টিয়া পাখি, এটা পাখি এরকম।
আচ্ছা
এই দেখ খুলে দেখা প্রথম। হ্যাঁ এখানে পাখিটা বসবে, এখানটা এই ডালটা।
দারুণ হয়েছে, লাগাতে হবে বুঝলি।
হ্যাঁ এই যে ডালটা,
কথা বলবে।
দাঁড়া নিয়ে আসো।
খুব সুন্দর হয়েছে দাদা গিফটটা। আরো তো আর অনেক আছে, একটা দাঁড়া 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 ভালো করে ধর, বেরোচ্ছে।
এই দেখো, এই খুলে না খুলে না, পরে পড়ার
তোরা সেট কর, ততক্ষণ আমি দেখাই, ঠিক আছে?
আরেকটা কিছু দেখা।
ও কথা বলবে।
না না এটা
বাবা তারপর আবার রয়েছে দেখো একটা ঘড়ি দিয়েছে, অনেক সুন্দর দেখতে, একটা র্যাবিট,
ও মা সত্যি কথা বলবে। হ্যালো, দাঁড়াচ্ছে উপরে যাবো।
যাও যাও,
একটা টিফিন বক্স এবং একটা জলের বোতল।
একটু জলের বোতল। এই দেখো জিনিসটা, এই ব্যাটারি আছে এর ভিতরে,
এত কিছু, মানে পাখিটা নিশ্চয়ই ডাকবে।
হ্যাঁ কথা বলবে তো।
কথা বলবে না, কোথায় আছে তো ব্যাটারি?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে দাদা সবগুলো গিফট, মানে একটা না, বাসু মামা
ও আমার কাছে দাদু।
এই দেখো এই দেখো, বাবা পাখি ডাকছে।
অনেক।
না,
এই গিফটটা দিয়েছে সুবর্ণা, আমার হাতে যেহেতু দিয়েছে তো আমার মনে আছে আর কি। তো ফার্স্টেই দেখতে পাচ্ছি এখানে কি আছে, চলো। একটা রয়েছে টু পার্ট, মানে হচ্ছে হট প্যান্ট আর তার সঙ্গে একটা টপ। খুব সুন্দর হয়েছে সুবর্ণা ড্রেসটা। আর হচ্ছে একটা সেলিব্রেশন তুতুনের জন্য। চলো এবার নেক্সট দেখি।
এটা পরে এবারে এইটা কি জলের বোতল মনে হয়, সেই কি বললি যেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখো আমার ফ্রেন্ড মৌ, সে আসতে পারেনি একটু কিছু প্রবলেমের জন্য, তো সে কিন্তু গিফট পাঠিয়ে দিয়েছে, আসেনি কিন্তু গিফট পাঠিয়ে দিয়েছে। খুব সুন্দর এখানে একটা জলের বোতল আছে, এই যে দেখতে পাচ্ছ, আর একটা টিফিন বক্স, এই যে দেখো, এইটাই খুলছি না, এমনি করেই দেখাচ্ছি। তো মৌ আসেনি কিন্তু গিফট পাঠিয়ে দিয়েছে। তো সত্যি বলতে আমার মানে ওকে ভীষণ মিস করছিলাম, ও থাকলে পুরো পরিপূর্ণ হয়ে যেত। আর ও ছাড়া মানে সবাই এসেছে, কিন্তু ওর কিছু কারণের জন্য আসেনি, সেটা মানে আমরাও বুঝতে পেরেছি। তো মন খারাপ হলো, কিছু করার নেই। তো জলদি চাইবো যে একবার অবশ্যই আসিস, ঘুরে যাস। তো চলো নেক্সট। হ্যাঁ দেখো,
এটা খুলতে নেই।
আরেকটা এর মধ্যে রয়েছে জলের বোতল।
করে
মিল্টন, দেখো খুব সুন্দর একটা ফ্লাক্স পেয়েছি, সামনে শীতকাল তো খুব কাজে লাগবে।
আর একটা দেখা যায়, এই তো আরেকটা।
এইটাও একটা ফ্লাক্স, দেখো ফ্লাক্স না, এটা জলের বোতল, এটা জলের বোতল।
চলো না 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 না, জলের বোতল।
ওই বোতল কাম ফ্লাক্স একই ব্যাপার।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে সবগুলো।
তারপরে এই যে একটা, এটা সুন্দর একটা গিফট আছে।
এটা দিয়েছে পাপড়ি দি, তো তুতুনের নাচের ক্লাসের আর কি ফ্রেন্ডের মা পাপড়ি দি দিয়েছে। খুব সুন্দর একটা ব্যাগ।
আর এর ভিতরে
আর এর ভিতরে কি আছে, আর একটা জামাও দিয়েছে, দেখো একটা ব্যাগ এবং রয়েছে একটা প্যান্ট আর টপ। এটা হচ্ছে পাপড়িদির তরফ থেকে, খুব সুন্দর হয়েছে পাপড়িদি।
আর ওই ভিতরে
হ্যাঁ, আর এই জামাটা দিয়েছে হচ্ছে তুতুনের পিসি, মানে হচ্ছে আমার ননদ রিমি, সবাই অনেকে চিনবে। তো রিমি কিন্তু এই জামাটা নিয়ে এসেছিল তুতুনের জন্য, জামাটাও খুব সুন্দর,
হুম।
প্লাজো প্যান্ট আর ওপরে টপ। একটু বড় হয় কিন্তু ঠিক আছে, পরতে পারবে। কালকে পরিয়ে দেখেছিলাম।
পুজোর অনেক জার কিনতে হবে
এই ছোট কাকি আনছে, এটা দেখা হয়ে গেছে, এটা ছোট কাকি।
ফ্লাক্স পেয়েছি বেশ অনেকগুলো। আর এই যে দেখো ছোট কাকিমা, ছোট কাকিমা তুতুনের জন্য একটা জামা নিয়ে এসেছে।
কাকে কিছু বলো।
কি বলবো না,
এক আনা করে নিয়ে যাচ্ছি তো এই জামা
বলো না কাকিমা কিছু একটা।
কল্যাণী থেকে ব্লক করবা,
কাকি।
এই দেখো কি সুন্দর একটা ব্যাগ।
কল্যাণী সবাই চেনে।
সঙ্গে এই দেখো,
খুব সুন্দর হয়েছে দেখো জামাটা।
দারুণ দারুণ।
দেখো
ভালো হয়েছে, রেডি ব্যাগ আছে।
আবার কিন্তু একটা ব্যাগও রয়েছে।
আধারটা ভালো হয়েছে।
পরিয়ে দেখেছিস?
আমি দেখাইনি,
হবে নেই, হবে নেই।
মানে হ্যাঁ কে পড়েছে মনে হচ্ছে তো হয়ে যাবে।
না না, পেছনে আবার গার্ডার আছে কিন্তু কি লক, মানে এগুলো তো শর্টই পরে না, ওয়ান পিস টাইপের হয়ে যাবে মনে হচ্ছে তো।
হ্যাঁ পরিয়ে দেখবো, মানে কি সবাই আইডিয়া করে বলছে তুতুনের হবে না, তাহলে এক্সচেঞ্জ করা যায় কিনা ভাবছে, তো একবার পরিয়ে দেখবো। এটা ছোটো কাকিমা নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে জামাটা। দেখো তুতুনের আর পুজোর জামা কিনতে হবে না, প্রচুর জামা পেয়ে গেছে।
পড়ায় দিয়ে রে কেউ
মেজো কাকিটা দেখা মেজো কাকিটা দেখা।
ওই যে ইটি না
ও আর এই জামাটা দেখো দিয়েছে হচ্ছে আমার মেজো কাকিমা, মানে মেজো কাকা শ্বশুর আর কি, আর ননদরা এসেছিল নিয়ে এসেছে। দেখো এই ফ্রক জামাটা, এইটা মামামের অনেক বড় হবে।
আগে একটা আনছিল ফিরে যাবার।
না সত্যি সত্যি আসবো আবার, না হলে আমি থাকতাম আজকে।
তা হচ্ছে জিনিসটা কি তাই ভাবছি।
হ্যাঁ দেখো
খোলো, কি করে খোলো কালকে রবিবার তো, কাশি দে তো বাবা, বেরোইলাম।
এগিয়ে আসো, তোমাদের কাছে দুপুর দুপুরে
ওই যে
কি
পরে আবার যখন আসবে তখন আবার যাওয়া হবে।
নাও।
খোল।
পেয়েছি,
গুলি তো
নাচের সেই পিস
ওই উপরে উপরে
গুলি গুলি ভেতরে রাখ বাবা।
মা,
ওই এই বাবা রাখ ওদিকে।
পেয়েছি তো। এই দেখো খুব সুন্দর, বাহ
এই বাবা
ও মা, হাড়ি দেখে ও মা, সে তুমি দাও,
এই পিসেমশাই কথা
খুব সুন্দর জিনিসটা।
সে তুমি দাও।
হ্যাঁ
হ্যাঁ পিসেমশাই বলো।
আমি কত
হ্যাঁ আমাদের তুতুনের ফ্রেন্ডের
সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিরিয়ানিতে খাওয়া যায়।
দেখো তারই মধ্যে সংসারের একটা জিনিস পেয়ে গেলাম, এত বাচ্চা বাচ্চা গিফটের মধ্যে। এটাও কিন্তু দিয়েছে তুতুনের ফ্রেন্ডের মা, আবার একদিক দিয়ে তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ড। তো এটা কিন্তু খুব সুন্দর, খুব কাজে। মা এটা কি করা যেতে পারে গো, আইডিয়া দাও।
বিরিয়ানি রান্না করবে বলে।
রাইস, বিরিয়ানি, তারপরে মাংস, গরম মাংস ঢাকাও রাখা যাবে,
হ্যাঁ
হ্যাঁ।
মাংস ঢেকে রাখবে মাটন যখন একটু অনেকটা।
যখন তোমরা সবাই আসবে তখন নিয়ে নেবো। তো এইগুলো সব অনেক কাজের। আর এই যে মেজো কাকা শ্বশুর দিয়েছে এটা তুতুনকে, চলো রাখি পরে আমি গুছিয়ে রাখবো। আর এটা দিয়েছে হচ্ছে তুতুনেরই একটা ফ্রেন্ড আর কি, নাচের ক্লাসে ও দিয়েছে স্টাডি টেবিল। কে দিয়েছে বলো তো? ওই যে ইয়ে মন্দিরা, বেতাই বাড়ি যাদের, ও আমাকে বলেছে ও, তার জন্য আমি মানে বলেছে যে পিঙ্ক কালারের একটা স্টাডি টেবিল দিয়েছে, এটাও খুব সুন্দর কাজের।
যাও খাওয়া দাও। না কিছু বলবে না তুমি, আর কোনো খাওয়া দাও। যাও যাও,
আর এই যে এই বক্সটা এবার দিদি খোলে।
দাঁড়া,
আর এই ফুলটা দেখো দি, আমরা এই জাস্ট দেখতে পেলাম। এটা কে দিয়েছে মানে আমি মনে করতে পারছি না, এত লোকের মাঝখানে, তার জন্য বলতে পারছি না।
ফুলটা প্যাকেটের ভিতরে ছিল।
যেগুলো মনে আছে সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে বললাম। যেহেতু কি হয় আমার ভিডিও তারা দেখে তো, এবার বললে না আনন্দ হয় যে বলেছে না, নিজের দিক দিয়ে বুঝতে পারি।
তো এই গিফটটা ছিল, তার মধ্যে দেখো কি সুন্দর গোলাপ ফুল।
সাদা গোলাপ।
ও কে দিয়েছে জানি? অরিকেতের মা দিয়েছে, অরিকেতের মা দিয়েছে, তুতুনের ফ্রেন্ডের মা এসেছিল। এবার মনে পড়লো। ফুলগুলো জলে ভিজিয়ে রাখতে হবে।
ফ্রিজে রেখে দে, না জলে রেখে দে তাহলে সুন্দর।
দারুণ দারুণ দেখা যায় না এটা।
সত্যি ফুল গিফট পেতে সব থেকে বেশি ভালো লাগে না, মনটা কেমন খুশি হয়ে যায়। খোল খোল না এটা। কি আছে বাবা, কি আছে এটা?
দাঁড়া এটা এটা ভিজায় রাখছি, ফেললে এখানে ডিনার সেট আছে এরকম।
থাক আমি
বাহ।
ও
আর কি খুলতে হবে না কিছু।
একটা ডিনার সেট দিয়েছে, দেখো খুব সুন্দর,
5 পিস।
কি আছে সব জানিস বাবা? কয় পিস?
খুব ভালো আছে।
আর এইটা তারপরে যে একটা খোলা
ও আবার কিন্তু এর মধ্যে মনে হয় কি রয়েছে বলতো?
চকলেট।
চকলেট। সেই ছোট
সব দেখানো হয় না এখনো।
চকলেট।
তুতুন আছে শোনা, দেখো কোথায়। এই যে
এটা পুরো কেন খেলনা বাটি নতুন, আমি নতুন, আমি পুরো কি আমি খেলনা বাটি অনেক কিছু জানি, তুতুনেরই খেলনা এইখানে একদম গিফট।
ও এটা ওর ছিল আর কি, আমরা বাধা রয়েছে মনে গিফট এই না তুই আস না, তুই এটা নিয়ে
আমি গিফট, আমি ভাবছি গিফট এটা।
ওটা কি?
চকলেট, এত চকলেট
এই
দেখ দৌড় মারছে।
কোনটা
এটা দেখ, ওর ভিতরে ছোট্ট একটা এসে ভিতরে চকলেট ছিল। না না না, ওটার ভিতরে, এটার ভিতরে
ওয়াও, দেখো কি কিউট একটা ব্যাগ।
হুম।
খুব সুন্দর দেখ ব্যাগটা।
ওগুলো কি?
ও সাইড ব্যাগ, সাইড ব্যাগ।
এই সেম ব্যাগ ওপরে কাকিমারা কিনেছে, কিন্তু অন্য কালার, মেটে মেটে কালার ওইটা। তাহলে তিধা একটা নিয়ে যাবে না।
ওইটা পাইছে না?
না, তুতুনের মনে আগে খেলনা।
না,
না না, তুতুনের খেলনা, আগের পুরনো খেলনা। আমরা ভাবছি গিফট।
ও কিরকম, ও সাইডেও নেওয়া যাবে, কি দারুণ।
হ্যাঁ, পিঠেও নেওয়া যাবে এরকম করে, বুঝলি?
এটা কে দিয়েছে?
সুন্দর একটা পিঠেও নেওয়া যাবে।
এটা মনে হয় যে ওই যে দীপুদা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দীপু দাদা দিয়েছে, ব্লাড নিতে আসে না যে দাদাটা ব্লাড টেস্ট করে, ওই দীপু দাদা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টুল আবার ব্যাগ।
তো খাওয়া বিশেষ সকালে খাচ্ছে আমাদের
অনেক বেশি খাস নে।
এইটা তাহলে তিধাকে গিফট না। আর ওপরে সেম কাকিমারা এই ব্যাগ, কিন্তু অন্য কালার, ওটা একটু মেটে মেটে কালার।
এই সুকৃত রে দে বাবা।
সকালে খাচ্ছে না, খাওয়া নেই।
দেখ চল এনে সুকৃত খাবি?
এটা আলাদা করে দেখো, তাহলে সেম ব্যাগ ওপরে কাকিমা অন্য কালারের।
আজকে খাচ্ছে, খাওয়া
এটা কে দিয়েছে?
কিছু নিছিস না
ও মা, এটা তোমার ব্যাগের ওপর আমি পেয়েছি খোলা।
কই?
এটা
ওই সাথে টপ আছে না?
এটা ছোটটা দে,
এখানে এগুলো বাদ আছে।
দে।
হয়তো দেশে নিলা
দেখ সুন্দর লাগছে কিন্তু উপরে টপটা এক কালার।
আন্দামান যাওয়ার জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, আরে প্যান্টটাও দেখ, বিচে পরার জন্য প্যান্টটাও খুব সুন্দর কালার।
না।
বিচে পড়বে গিয়ে মাম্মা।
কে দেশে আমি জানি, কিন্তু আছে ও
ব্যাগ এসে তোমার ব্যাগের উপরে ছিল।
ও মা, শুকনো ছাড়িয়ে ফেলেছে।
কি কি
এত ভিড়ের মাঝেও হাতে দিয়েছে, কিন্তু এখন জিনিসগুলো দেখে না ব্রেনে, তাহলে ব্রেনটা পরিষ্কার আছে। এটা দিয়েছে পাশেই মাসিমা ভাড়া থাকে, একটা মাসিমা আছে, তো সেই মাসিমা তুতুনকে এটা দিয়েছে। খুব সুন্দর, এটাও কাজে লেগে যাবে মামাম যখন নতুন স্কুলে যাবে তখন।
এইখানে একটা দেখো,
এই যে একটা গিফট দেখো, কি এটা
বল
হাব্বল
হাফ বল, হাফ বল।
বল মনে হচ্ছে।
খোল তুই, কাছে দে, আমার শক্তি নেই। আর এই যে দেখো,
এই দেখ ব্যাগ, ওয়াও।
দেখ না, বল।
না বল, দাঁড়া
খোলাতে হবে তাই না?
খোলাতে
বল।
খোলাতে হবে, ওই যে দাদা নিয়ে এসেছিল ওইগুলো মনে হয় নাকি?
হ্যাঁ, ওই বড় যে তো দাদের আগের বার আনছিল না, সেইগুলো টাইপের। হ্যাঁ এই দেখ বল, বড় একটা বল খোলাতে হবে।
ও হাওয়া দিতে হবে
হ্যাঁ
না, গুলো দাও।
এনেছে মনে হয় ইয়ে তোর বৌদির ভাই আনছে।
বল
এইটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা চকলেটের প্যাকেট না, ওটা আনছে।
হ্যাঁ।
ছোট্ট একটা।
সুরাজ এনেছে মনে হয়, ঠিকই বলেছে দিদি।
আমি দিয়েছিলাম ছোট ছোট দুটো দিয়েছে।
এইটাও মনে হয় না?
না না, একটা চকলেটের প্যাকেট আর ওইটা।
না না, চকলেটের প্যাকেট ছিল না, তুই 83 দিলি
সেলিব্রেশন যখন দেখা নাই।
আচ্ছা আচ্ছা, ওইটা মনে হয় সুরাজই এনেছে। হ্যাঁ হ্যাঁ, আমার হাতে দিয়েছে।
হয়েছে।
না?
হ্যাঁ হয়েছে।
আরেকটা আছে।
এ তোরা রান্না করতে যা,
যাও, কি নিবা তুমি এর মধ্যে?
মার একটা জামা দিতে পারবে না,
তোরা রান্না রান্না করতে যা, তোরা তোরা খাইয়ে বেরোবে না।
যাচ্ছি যাচ্ছি, দুটো এসে বসিয়ে দিলে হয়ে যাবে মা। এর মধ্যে একটা খেলনা,
মা কি গ্রামে যা নেছে তা দিয়েছে, ছাতি নেছে নাটি নেছে, আবার ছাতি দিয়েছে মানু একটা,
ছাতি দিয়েছে না। ও সেই সে মিউজিক।
দারুণ।
খুব সুন্দর এটা, দারুণ হয়েছে এটা।
ও এটা সেট করা এইভাবে।
সেটি থাক,
ছাতি দিয়েছে
হ্যাঁ থাক।
দেখি দেখি দেখি, দেখাও।
মানু একটা।
কাঠি নেই, এই যে যেগুলো
এই দেখো, এটা কাঠি নেই, এটা পিয়ানো টাইপের তো কাঠি নেই।
আছে মনে হয়, দেখ এখানে কোথাও কোনো, এই জায়গায় রয়েছে যে, এই যে
মা কি বাচ্চা মানুষ নাকি মা নেবে? তা তোমার শরীর ডাক্তার মাধ্যমে বিয়া দিয়ে রয়েছে, চিনতে রয়েছে আরো।
এই যে এই যে এই যে দুটো, এই দুটো খুলতে হবে মনে হয়,
থাক থাক, এভাবে রেখে দে, রেখে দে।
বড্ডাও রাগ করে, বাবা ডাক্তার দেয় না, দিয়ে বড্ডা।
কিন্তু কাঁচের গ্লাসও পেয়েছি।
হ্যাঁ সেট, গ্লাস সেট।
এটা হচ্ছে আমার এক কাকা দিয়েছে, সম্পর্কে কাকা হয়, সেই কাকা দিয়েছে কাঁচের গ্লাসটা, খুব সুন্দর হয়েছে দেখো দেখতে।
না না না, এ বাবা আরেকটা ফোন কোথায় রে?
তো এই হচ্ছে গিফট, অনেক ধরনের গিফট পেয়েছি।
আরেকটা ফোন
ও এইটাকে দেখাতে ভুলে গেছি।
দেখ,
এই যে দেখো পাশে যে আমার ফ্রেন্ড আছে মানসী, ও দিয়েছে এই ডলটা।
খুব সুন্দর হয়েছে। তো এইগুলোই ছিল মামামের গিফট, তার সঙ্গে তো প্রচুর প্রচুর ভালোবাসা।
ওলা কার মধ্যে
আর হ্যাঁ, তোমরা যদি জিজ্ঞাসা করো যে ওর ঠাম্মি, বড়দাদা, বম্মা কি দিয়েছে, ওরা সবাই টাকা দিয়েছে। কেন ওরা জানে প্রচুর জামা কাপড়, এটা মানে ইচ্ছা মতো কিছু কিনে নেবে, তাই ওই টাকাটা দিয়ে কিছু কিনে দেবো। আর তারই মাঝখানে ঝিলি দিয়ে এসেছিলো, তুতুনেরই ফ্রেন্ডের মা, তো ঝিলি দিয়ে এসেছিলো, সে আমাকে কিছু মানে টাকা দিয়েছে। তো ওইগুলো মিলিয়ে তুতুনের জন্য একটা ভালো মানে খুব সুন্দর একটা কিছু কিনবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই জন্য আমরা কি কিনবো না কিনবো জন্য কিছু কিনি নেই আমি, যে ওরা টাকা দিবানে করা।
হ্যাঁ, তো এই হচ্ছে। আর তুতুনের মামা বাড়ি থেকে আসেনি, মানে আমার বাপের বাড়ি থেকে কেউ আসতে পারেনি, অসুবিধা তো জানোই, কদিন আগে আমাদের তো পুচকু এসেছে, তো তাকে তো মানে বৌদি একা সামলাতে পারে না, তার জন্য আর কি আসতে পারেনি। তবে ও বাড়ির গিফটটাও রয়েছে, অবশ্যই যখন আমি ও বাড়িতে যাব তখন তোমাদেরকে দেখাবো, মানে তখন আমি হাতে পাবো তখন দেখাবো। তো চলো টাটা, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এখন রান্না করতে যাবো দুপুরে।